হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নেহারও কিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধায় সুযোগ খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে জ্যাথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনি ভাই ছাড়িনি তাই বলে কিছু কাড়ি করে কাড়ি যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনি কারেও শুনিনি কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের মন্দিয়া দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি নিহারে তাহারে উহারে অশ্রুগাঁথিয়া রুচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর ভুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলি আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম কর মধুকরসম ছিনু সঞ্চয় প্রয়াসি কুসুমকান্তি দেখি নাই মধু আসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নিলিন বকুল সয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারো ধরিনি বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন ফুটিতে যখন ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি তাহারে পিছুতে সুখে পড়ে থাকে নিচুতেই থাকি নিচুতেই